হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কই মাছ রান্না। তো ফার্স্টে আমি কই মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। তো এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এখন অ্যাড করব আদা রসুন পেস্ট, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব কিছু খুব ভালো করে ভেজে নেব কিছুক্ষণ। এই তো খুব ভালো করে মিক্স করে নিব মশলাগুলো। এখন আমি অ্যাড করব টমেটো। টমেটোগুলো দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ আবারও কষিয়ে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টমেটো দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। কিছুক্ষণ পর এই তো টমেটোগুলো গলে গিয়েছে। এখন আমি অ্যাড করব ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিব। তরকারি কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিব। এখন অ্যাড করব পানি। এই তো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এখন লবণ অ্যাড করব, ধনিয়া পাতা অ্যাড করব। আবারও কিছুক্ষণ এভাবে জাল করে নেব। এই তো আমার তরকারি মোটামুটি হয়ে গেছে। এই যে আমার তরকারির ফাইনাল লুক। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।